হ্যালো হাই এই মেয়ে তোমাকে কিন্তু চাচি ভুল আর ডাকবো না আমি ডিট করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবোtaro তুমি আমাদের বাসার নতুন বন্ধু ওকে তোমার নাম কি চলো আমাদের সাথে তোমার জন্য সবাই ওয়েট করছে চলো এখানে ভালোবেসে যাবো যত দিন বাছো হে শোনা হে শোনা তুমি জেনে রাখো বলে তো দিয়েছি আমি